তো দেখো বন্ধুরা, বাড়ি যাওয়ার সময় বাবা দুটো বাবুকে কোলে নিয়ে আছে আর একটু আমি ভিডিও করে।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো Sumitasen vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি অনেক দিন পর একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। দুপুরবেলা থেকে ব্লগটি শুরু করলাম। তো দেখো আমি রেডি হচ্ছি, আমার বান্ধবীর আজ বিয়ে আছে, তো দুপুরবেলা বিয়ে হচ্ছে ওই জন্যই। তো বিয়েতে বলেছিল, যেতে পারলাম না, আর এখন আমি রেডি হচ্ছি বিয়েতে যাওয়ার জন্য।
তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমার মেয়ে আছে মামা বাড়িতে, তো ওকে ফোন করা হলো যে ওকে রেডি করে নিয়ে আসতে। কেন মায়ের তো মন জানোই যে মা খাবে আর বাচ্চা খাবে না, ওটা ভালো লাগে না, ওই জন্যই বললাম রেডি করে নিয়ে আসতে। তো দেখো আমার মেয়ে চলে এসছে। তো আমরা তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে দেখো খেতে বসাচ্ছিল, তো আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আমি ছেলেটাকে একটা দাদার কোলে দিয়ে দিয়েছিলাম, কেন দুটো বাবুকে নিয়ে তো পারা যায় না খেয়ে উঠতে, ওই জন্য। তো দেখো দাদা পেছন দিকে বসে আছে নিয়ে, আর মেয়েটাকে আমরা নিয়ে খেতে বসে গেছি। আর এদিকে খাবার দাবার দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো খাবার দাবারে অনেক কিছুই ছিল, কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। মেয়েটা আমার প্রচণ্ড কান্না করছিল, জিদ্দি নিয়েছিল। তো আর এদিকে দেখো বিয়ে করে ওরা চলে এসছে। তো মন্দির থেকে বিয়ে হয়েছিল, আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি যেতে পারলাম না। এত গরমে দুটো বাবুকে নিয়ে যাওয়া অনেক অসুবিধা, ওই জন্য আমি যেতে পারলাম না। তো দেখো ওর মা মিষ্টি জল খাওয়ালো, তো মিষ্টি জল খাওয়া হয়ে গেলো, তারপরে এবারে বাড়ি যাচ্ছে। তো দেখো এদিকে কত ভিড়, সবাই ওর পিছে পিছে যাচ্ছে, দেখছে। সত্যি খুব ভালো লাগছে বান্ধবীকে, আর ওর মানায়ছে জুড়িটা। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। আর এদিকে দেখো এরা পাওনা নেবার জন্য দুয়ার আগলেছে, আর এদিকে বর কী করবে ভাবছে। দেখো লাস্ট তক দিতেই হলো, কী করবে, না দিলেও তো চলছে না। তো দেখো দিল, তারপর ঢুকতে দিল। তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে একটা like, comment, share করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।